ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি শ্রাবণী মেলায়, ঘুরে ঘুরে দেখাবো। আজকে রবিবার, ছুটির দিন, মেলা প্রাঙ্গণে হয়তো ভিড় হবে। চলুন ঘুরে ঘুরে দেখি। কাউন্টারে তো ভিড়ই মনে হচ্ছে। বাহ, নাম লিখতে হবে নাকি আবার?
এই যে লেখো নাম, এই যে নামটা লেখো।
ও, নামও লিখে দিই না?
হ্যাঁ, নামটা লিখে দিন।
এই যে লটারি পাবো, টিকিট 10 টাকা, এর মধ্যে আবার লটারি আছে, দারুণ ব্যাপার।
দারুণ ব্যাপার। এই
টিকিটটা দিয়ে দিলাম ড্রপ বক্সে। দেখি মেলা কেমন জমছে। ঠিক আছে, মেলা জমছে কেমন? মোটামুটি নাকি? আর কতদিন থাকবে মেলা? এক মাস। বাহ, তাহলে তো আরো আসতে পারবো। দেশ থেকে শাড়ির দোকান চলে আসছে। এই মেলা মোটামুটি এক মাস থাকবে। আরো ঘুরে দেখি মেলাটা কেমন জমছে। বাড়ির সামনে যখন মেলা, আবার আসা যাবে। মেলার আয়োজন খুব ভালো, তো লোকজন সেরকম দেখছি না আর কি, মোটামুটি লোকজন। আজকে রবিবার, আজকে হয়তো গিজগিজ করবে লোক, এরকম ভাবছিলাম। একমাত্র এখানে ডুয়ার্স মেলাটা সবচেয়ে বেশি জমে আর কি। যত বড় মেলা প্রচুর লোক। এই মেলাটা ছোট হলেও সুন্দর, ব্যবস্থাপনা খুবই সুন্দর। মেলা কি মেলা জমছে তো?
হ্যাঁ
মেলাটা জমছে ভালো করে?
হ্যাঁ, এই টুকটাক।
এই মেলা বলে এক মাস থাকবে।
35, হ্যাঁ, 8 তারিখ অবধি থাকবে।
দাদা, এই যে দিদি, আপনারা শুনছেন? প্রতি বছরের মতো এবছরও আপনাদের মেলায় চলে এসেছে সুদাদের স্পেশাল ভেল চাট। মানুষেরা যাকে শ্রেষ্ঠত্বের সম্মান দিয়েছে।
সেই টক ঝাল মিষ্টি স্বাদে ভরপুর আপনাদের সকলের প্রিয় সুদা,
স্বাদে ভরপুর সুদাদের এই ভেল চাট, পাপড়ি চাট ও আলু কাবলি।
যা তৈরি হয় সম্পূর্ণ বিশুদ্ধ।
তাই বলছি, চিন্তা ভাবনা না করে আমাদের জয়গুরু মেদিনীপুরের প্রচুর মুচুর পাঁশকুড়া চপ সেন্টারে আসুন, আপনি খান, অন্যকে খাওয়ান। জয়গুরু মেদিনীপুরের কুচুর মুচুর পাঁশকুড়ার চপ।
জয়গুরু মেদিনীপুরের কুচুর মুচুর পাঁশকুড়া চপ।
নিরামিষ ভ্যারাইটি চপ সেন্টার। বিশুদ্ধ মশলা দিয়ে বানানো হয়। এখানে বিভিন্ন রকমের নিরামিষ পাঁশকুড়ার আলুর চপ, পাঁশকুড়ার সোয়াবিনের চপ। তাই বলছি, চলতে চলতে চলে আসুন আমাদের এই জয়গুরু মেদিনীপুরের মুচুর পাঁশকুড়া চপ সেন্টার।
দামাদামি করবেন না, মনে রাখবেন বাজারে যেসব জিনিসের মূল্য 30 থেকে 40 টাকা।
আমাদের দোকানে আরও পাবেন সাইড ক্লিপ, ব্যাক ক্লিপ, খোপার কাটা, কানের বিভিন্ন ধরনের দুল, আইলাইনার, লিপ গার্ড, কাজল, উকুন মারা চিরুনি, কাঁকড়া পিন, কালো সুতা ধরনের চুড়ি পাবেন আমাদের কাছে। দাম মাত্র 20 টাকা, একদম 20 টাকা। আমাদের দোকানে আরও পাবেন গুটিয়া ব্যাগ, দাঁত মাজা। আমাদের দোকানে মাত্র 20 টাকা।
মেলা খুব একটা বড় না, তবুও খুব সুন্দরভাবে সাজানো গোছানো মেলাটা।
আমাদের দোকানে আরও পাবেন স্টিলের আলু চিপসার, স্টিলের রুটি ছাঁকনি, স্টিলের হাঁড়ি স্ট্যান্ড, স্টিলের ডিম ভাঙা, পিঠ চুলকানি, নেল কাটার পাবেন আমাদের কাছে, দাম মাত্র।
তো ভিড়টা সেরকমভাবে জমেনি, এক মাস থাকবে, আস্তে আস্তে ভিড়টা বাড়বে। মোটামুটি ছোট্টর মধ্যে খুব সুন্দর মেলা।
মনে রাখবেন, আমাদের এখানে যা নেবেন তা মাত্র 20 টাকা এবং 30 টাকা।
প্রচুর দোকানপাট রয়েছে, নাগরদোলা রয়েছে।
দরদাম করবেন না, যা নেবেন একদম।
ওই দিকটা যাবো এখন, নাগরদোলার দিকটা।
আমাদের এখানে পেয়ে যাচ্ছেন
10 টাকা, স্টোন মালা 10 টাকা, চাবির রিং 10 টাকা, সেফটি পিন 10 টাকা, টুথব্রাশ 10 টাকা, শাড়ির পিন 10 টাকা, কান পরিষ্কার করার শুধুমাত্র 10 টাকা, এক পায়ের পায়েল 10 টাকা, সুতার রিল 10 টাকা, কানের টপ 10 টাকা, চুলের পাতা 10 টাকা, 10 টাকা।
এটা লটারি কাউন্টার। এই লটারি কাউন্টারটা না থাকলে মেলা তো জমেই না। বাচ্চাদের অনেক রকম দোলনা রয়েছে, এখানে বোটিং সিস্টেম রয়েছে, বোটিং বাচ্চাদের জন্য। এটা এটা বাচ্চাদের জন্য না, কার, বাইক রেস সবই আছে। বাহ, বিভিন্ন রকমের নাগরদোলা রয়েছে, নৌকা রয়েছে, নৌকার দোলনা, বিখ্যাত নাগরদোলা। আমি তো ভুলেই গেছি কবে চড়েছিলাম, এখন তো চড়তে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। আমি তো একদম নামার সময় শরীর দুর্বল হয়ে যায়। এটা অনেকদিন আগে চড়েছিলাম। অনেক রকম ব্যবস্থা রয়েছে, কিন্তু এখানে তো কোনো কাস্টমারই নেই এখানে।
এই নাগরদোলাটার নাম কি? এটা কি নাম এটা?
Break dance.
Break dance. ও, এটা হচ্ছে ব্রেক ড্যান্স বাচ্চাদের। কই কাস্টমার কই? একমাত্র ড্রাগন ট্রেনের মধ্যে ভিড়, তাছাড়া অন্যান্য জায়গায় সেরকম ভিড় নেই। আমাকে দে, আমাকে দে। এটা কিনতে বাচ্চা নিয়ে যেতে। এই ঠান্ডা লাগে। এত করে ভিড়টা হচ্ছে, আমি যখন গেলাম এতটা ভিড় ছিল না, রাত্র হচ্ছে আর ভিড় বাড়তেছে। যাক ভালো লাগলো, আজকে রবিবার দিন, ভিড় তো হওয়া দরকার।
আমরা পেছনে।
ভিড়টা এতক্ষণে হলো, এতক্ষণ ফাঁকাই ছিল। মেলা খুবই ছোট, ছোট হলেও খুব জমজমাট মেলা। তো মোটামুটি ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।